Tehrik‑e‑Taliban Pakistan বা TTP একটি সশস্ত্র জিহাদি গোষ্ঠী, যা পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সক্রিয় আছে। সম্প্রতি এই গোষ্ঠী বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ২ জুলাই সাভার থেকে মোহাম্মদ ফয়সাল নামের একজনকে গ্রেপ্তার করে অ্যান্টি টেরোরিজম ইউনিট। ফয়সালকে জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে সন্ত্রাসী সংগঠন তেহরিকে তালেবান বা TTP-র মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে সে ও তার আরেক সহযোগী জুবায়ের গেল বছরের সেপ্টেম্বর মাসে সৌদি আরব হয়ে পাকিস্তান পৌঁছায়। এ সময় তার সঙ্গী জুবায়ের পাকিস্তানের ওয়াজিরিস্তান সীমান্তে দেশটির সেনাবাহিনীর অভিযানে মারা যান। পুলিশ বলছে, ফয়সাল গেল বছরের নভেম্বরে দুবাই হয়ে বাংলাদেশে ফিরে আসে এবং সংগঠিত হওয়ার চেষ্টা করে। আল ইমরান নামের আরেক ব্যক্তি নিজেকে TTP-র বাংলাদেশের প্রধান দাবি করে ফয়সাল সহ রেজাউল করিম আবরার, আসিফ আদনান, জাকারিয়া মাসুদ ও মোহাম্মদ সানাব নামের ব্যক্তিদের যুদ্ধে অংশ নিতে সংঘবদ্ধ করে।
এটা একটা গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ তথ্য পায় যে।